হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, ক্যানাডা থেকে। ও সরি, আজকে ক্যানাডা থেকে নয়, আজ হলো কলকাতা থেকে পরবাসে ভালোবেসে চ্যানেলে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। ইন্ডিয়া যবে থেকে পা রাখি তবে থেকে প্রত্যেকটা দিনই খুব স্পেশাল হয়। তার মধ্যেও আজকের দিনটা বেশি স্পেশাল, কারণ আজকে সরস্বতী পুজো। আর প্রায় ৭ বছর পরে আমি এই সরস্বতী পুজোতে কলকাতায় থাকার সুযোগ পেলাম। চলুন আপনাদেরকে চট করে দেখিয়ে নিই সকাল থেকে দিনটা কেমন ছিল।
আমাদের এখনো জেটলাগ কাটেনি, তাই 5:30 থেকে উঠে বসে আছি। চকর নাকি প্রচণ্ড খিদে হাংরি হয়েছে, তাই না চকো? তাই চকো এখন মিল্ক খাচ্ছে আর বিকি খাচ্ছে। এটা কি? ও চকো, এটা কি? এটা টেন্ট। হ্যাঁ, চকর খুব ফান হয়েছে হাউসের মধ্যে। আমরা আবার একটা টেন্ট খাটিয়েছি।
এই যে সরস্বতী পুজোর ঘনঘটা দেখছেন, এটা আমার পাড়ার পুজো। পাড়ার পুজো বললে ভুল হবে, এটা অ্যাকচুয়ালি আমার বাড়ির পুজোই বলা যায়। টুকটুক করে এই পুজো পা দিল এবছর ২৫ বছরে। আর যবে থেকে এই পুজো শুরু হয়েছে তবে থেকেই আমরা, মানে আমাদের পরিবার এই পুজোর সাথে যুক্ত। তাই বুঝতেই পারছেন এই পুজোর সাথে আমার কতটা অ্যাটাচমেন্ট। একদম ছোটবেলা থেকে এই পুজোতে জড়িয়ে আছে আমার নানান ছোট বড় স্মৃতি। সেই জন্য পুজোর এই ২৫ বছর পূর্তিতে কলকাতায় থাকতে পেরে আমি তো প্রচণ্ড খুশি। শুধু আমি খুশি না, আমাকে পেয়ে খুশি পাড়ার সমস্ত কাকু কাকিমারাও।
হয়েছে তোমার ব্রাশ your teeth হয়েছে? পুরোটা ভরছো কেন?
চকো এখানে আসার পর থেকে সব কিছুতে মানে এত সুপার এক্সাইটেড যে ওর দুষ্টুমিও প্রচণ্ড বেড়ে গেছে। আর যেই শুনেছে আজকে সরস্বতী পুজো, মানে কোনো মতো ব্রাশ করেই ও দৌড়েছে মণ্ডপে। মণ্ডপ থেকে টেনে টুনে তাকে বাড়িতে আনা হয়েছে ব্রেকফাস্ট করানোর জন্য। আর আমাদেরই বাড়ির পেছন বারান্দায় হচ্ছিল পুজোর সমস্ত রান্নাবান্না। ব্যাস, আর চকোকে ধরে রাখা যাচ্ছে না। কখনো পেছনে এসে রান্না দেখছে, কখনো সামনের বারান্দায় গিয়ে দেখছে যে জলের গাড়ি ঢুকছে, মানে সে সাংঘাতিক এক্সাইটমেন্ট ওর।
দেখেছিস কত ভেজিটেবলস চকো? ওই দেখ, ওখানে রান্না স্টার্ট হয়ে গেছে। এটা কার ব্রেকফাস্ট? কে খাবে এটা? কার ফেভারিট? নাও নাও নাও।
যাই হোক, ধরে বেঁধে তাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে রেডি করেছি। মা এই পাঞ্জাবিটা কিনে রেখেছিল ওর জন্য। এবার মায়ের সাথে সে যাচ্ছে মণ্ডপে। আমি এবারে শান্তি করে একটু রেডি হতে পারবো বাড়িতে।
ঠাকুরের পুজোর লুচি সুজি ভোগটা প্রতিবার আমরাই পাঠাই। তো মা সকালবেলা উঠেই এই লুচিগুলো ভেজে রেখে গেছে, সুজিটাও করে রেখে গেছে। আমাকে বলেছে যে তুই সুন্দর করে এটাকে প্লেটিং করে ঠাকুরের মণ্ডপে পাঠিয়ে দিস স্নান টান করে নিয়ে। তো আমার স্নান হয়ে গেছে, আমি এখন এই সুজিটাকে সুন্দর করে সাজিয়ে দিলাম একটা শ্বেত পাথরের থালার ওপরে, ওপর দিয়ে একটু কিশমিশ আর কাজু দিয়ে গার্নিশ করে দিচ্ছি। আর কয়েকটা লুচিকে এইভাবে থালার পাশে দিয়ে দিলাম, আর এক্সট্রা বাকি লুচিগুলোকে এরকম একটা ঝুড়ির মধ্যে করে সাজিয়ে ঠাকুরের মণ্ডপে পাঠিয়ে দিচ্ছি। বাবা গিয়ে এগুলো দিয়ে আসবে। যাক বাবা, রেডি হয়ে অঞ্জলির আগে ঠিক মণ্ডপে পৌঁছে গেছি। এখন ঠাকুরকে প্রাণ ভরে ভক্তি ভরে ডাকার সময়।
নম করো, গডকে নম করো। হ্যাঁ।
চকো অলরেডি মণ্ডপে এসে অনেক দিদি আর বন্ধু পাতিয়ে নিয়েছে। এই যে হলুদ শাড়ি পরা ছোট্ট মেয়েটি, ওর নামও চকো, আমাদের পাড়াতেই থাকে। তো চকো দিদির সাথে চকোর খুব ভালো বন্ধুত্ব হয়েছে।
বাহন না, হাতে কি ওটা? হ্যাঁ, আর ইয়ে কি তোমার?
অঞ্জলি শেষ হতেই ঠাকুরমশাই যজ্ঞে বসে গেছেন। যজ্ঞের সময় পুজোর পরিবেশটা কিন্তু একেবারে অন্যরকম হয়ে যায়। যজ্ঞের কাঠের একটা পোড়া গন্ধ, তার মধ্যে যখন ঘি ঢালা হয় সেই একটা অদ্ভুত সুন্দর গন্ধ, তার সঙ্গে চারিদিকে ধূপ ধুনোর গন্ধ, ঠাকুরমশাইয়ের মুখে উচ্চারণ করা সুন্দর মন্ত্র, সব কিছুতে পুজোর পরিবেশটা কিন্তু একেবারে অন্যরকম হয়ে উঠেছিল।
কি বলছে?
পুজোর আরও একটা আকর্ষণীয় ব্যাপার হলো পুজোর আড্ডা। এই যে পাড়ার কাকিমাদের গ্রুপ একদিকে বসেছে, পাড়ার কাকুদের গ্রুপ একদিকে বসেছে, আর তার সঙ্গে আমরা এখন আর বাচ্চাদের দলে না বড়দের দলে জানি না, মাঝবয়সী আমরা যারা তাদের আবার আরেকটা গ্রুপ। বিভিন্ন দলে দলে এই যে সবাই গ্রুপে গ্রুপে এখানে আড্ডা মারছে। এই একটা দিন পাড়ার সকলের সাথে সকলের দেখা হয়, বাচ্চারা একসাথে খেলে, নইলে রোজকার দৈনন্দিন জীবনে যে যার মতন ব্যস্ত, বড়রা অফিস কাছারি নিয়ে ব্যস্ত, বুড়োরা শরীর খারাপ আর ডাক্তার মেডিসিন নিয়ে ব্যস্ত, আর ছোটরা স্কুল আর পড়াশোনা নিয়ে ব্যস্ত। এত ব্যস্ততার মাঝে এই একটা দিন সবাই ফ্রি করে রাখে। এই দিনটা একসাথে সবাই কাটানোর জন্য, সবাই একসাথে আড্ডা মারা, গল্প করা, সারা দিন একসাথে খাওয়া দাওয়া করা, এই মজাটা কিন্তু প্রতি বছর সরস্বতী পুজোতে আমি ক্যানাডায় থেকে ভীষণ ভীষণ মিস করি। তাই এবারের এই পুজোর একটা মুহূর্তও আমার মিস করতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে সব কিছুর মধ্যে আমি যেন ইনভলভ থাকতে পারি।
পুজো সম্পন্ন হয়ে গেছে, এখন ভোগ বিতরণের পালা। এখানে আমরা প্লেট সাজিয়ে সাজিয়ে সবাইকে ভোগ বিতরণ করব। আমাদের এখানে কমপক্ষে 120 প্লেট ভোগ সকালবেলা আমরা সবাইকে প্রসাদ হিসাবে বিতরণ করি। চকো, ঠাকুরের ভোগ প্রসাদ খেয়ে অনেকক্ষণ গল্পগুজব হয়ে গেছে। এবার সবার নজর হেঁসেলের দিকে, যে দুপুরের খাওয়া দাওয়া রেডি হলো কিনা। দুপুরের খাওয়া দাওয়ার প্রস্তুতি তো এখানে জোর কদমে চলছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে যাবে। ইতিমধ্যে চলুন অহর্ষির গলায় একটা সুন্দর গান শুনে নিই। দুপুরের খাবার কিন্তু এক্কেবারে রেডি হয়ে গেছে এবং প্রতি বছরের মতন এবছরও খাবার পরিবেশনায় আছে আমাদের পাড়ার সকল কাকু, জেঠু এবং দাদারা। প্রত্যেক বছর এটা ওরা করে থাকে, প্রচণ্ড হাসি মুখে, প্রচুর উৎসাহ নিয়ে, প্রচুর ভালোবাসা নিয়ে প্রত্যেকের থালায় থালায় খাবার পৌঁছে দেয়। তাই কাকু জেঠুদের ধন্যবাদ দিয়ে ছোট করব না, খালি এটুকুই বলবো, তোমরা সারা জীবন এরকম এভারগ্রিন আর এরকম এনার্জেটিক থেকে যাও, আর পাড়ার পুজোয় এভাবেই সার্ভিস দিয়ে যাও।
একেবারে অল্প।
না, এটা খুব ভালো হয়েছে খেতে।
ওই দেখ, আবার নিজের প্লেটেও তো দিয়েছে, বউয়ের থেকে নিচ্ছ কেন? ও আচ্ছা। ঠান্ডা ছিল, আর ফেব্রুয়ারিতে একটা ঠান্ডা পড়ে, আমার বিয়ের আগেও মনে আছে।
খিচুড়ি, লাবড়ার তরকারি আর বেগুনি, আহা হা হা, কত বছর পরে খেলাম এই কম্বিনেশনটা। কানাডায় থাকাকালীন এই খাবারগুলোর জন্য মরিয়া হয়ে উঠি, আর আজকে একদিনে এত ভালো খাবার আমাদের প্লেটে।
এ বেশি খাচ্ছে, এ বেশি খাচ্ছে,
এক্সট্রা দিচ্ছে, এক্সট্রা দিচ্ছে। প্রতি বছর থাকি না, না ওই জন্য সব বছর খাওয়া একবারে।
বাঁধাকপি আর ওই ইয়ে কি বলে লাবড়া, এই দুটো যেন বেশি না পড়ে, রাত্রে যেন থাকে।
লাবড়াই আমরা খেয়েছি, খিচুড়ি আমরা খাইনি।
হ্যাঁ।
তুই বুঝতে পারছিস না, আমি ঘুরে দেখছি তো আমরা বেশি খাচ্ছি।
এ
তোরা দেখিস আমাদের পাতে
এ বিক্রি বাট্টা করে দিয়েছে নাকি?
না না, নিজেরাই সব।
তো নিজেরাই ভাগ করে খাচ্ছে।
শেষ পাতে মিষ্টি দই, চাটনির সাথে পাঁপড় দিয়ে আপ্যায়ন করলো আমার বোন আর বোনের বর। তো কানাডা থেকে এসছি না, দিদির একটু যত্ন আত্তি না করলে চলে?
আর খাবে কি?
ওটা মতো ওপরে আছে কিসের?
সর আছে হাতে
হ্যাঁ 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 হ্যাঁ। আরে হাত ধুয়ে নাও।
ইস।
করে খান, পাকা পান স্পন্সর করে খান, পাকা পান স্পন্সর করে খান, পাকা।
কি ভাবলেন, খাওয়া দাওয়া হয়ে গেল আর সব শেষ? পিকচার আভি বাকি হে মেরে দোস্ত।
কিশোরী ফুটন্ত ভোর বাজাক ভীষণ দেশটা।
দেশ থেকে দেশ সব বিদ্বেষ।
প্রতি বছরই সন্ধেবেলা এই পাড়ার অনুষ্ঠানে থাকে সাংস্কৃতিক কিছু প্রোগ্রাম, আর তার সাথে সবার জন্য থাকে অনেকগুলো গেমস।
অবশ্যই অলরেডি রেডি। তারপরে আন্নিক, কিউ কিউ করো, লাইন আপ। আন্নিকের পরে আছে অনুরাগ, অনুরাগের পরে আছে সৌমাল্য।
বাচ্চারা প্রচণ্ড উৎসাহ নিয়ে সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে গেমস খেলার জন্য। চলুন তাহলে শুরু করি।
ফোকাস, ওকে, ফোকাস। এই কাপগুলো ফেলতে হবে।
1 2 3 start.
রক্ষা করতেই হবে। করো করো করো, জোরে জোরে। Wow, very cute, alarm clock, first prize.
First prize, alarm.
হাততালি হাততালি হাততালি। নাও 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 নাও, এটা তোমার। Very good, well done. দেখো একটু। হ্যাঁ, সকালে thank you.
Thank you.
একটু দেখাও তুমি কি পেয়েছো। আচ্ছা বলো।
তো চকো এই মজার গেমটা খেলে থার্ড প্রাইজ পেয়ে গেছে।
না দেখে বলতে হবে।
না দেখে বলতে পারবো।
না দেখেই বল।
ভাজা ভুজি ভেজে রাখো, ভোরে উঠে ভেজে খাবো। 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 ভাজা ভুজি ভেজে রাখো, ভোরে উঠে ভেজে খাবো।
রক্ষা করতেই হবে।
যেমন আপনাদের আগে বললাম, এবছর আমাদের পাড়ার পুজো পায়ে পায়ে পৌঁছেছে 25 বছরে। আর এই 25 বছর আগে যে চার দাদা এই পাড়ার পুজোটা উৎসাহ নিয়ে শুরু করেছিল, তাই জন্য আজকের এই বিশেষ দিনে তাদেরকে আমরা মঞ্চে আমন্ত্রণ করেছি সামান্য ছোট্ট একটু কিছু সম্বর্ধনা দেব বলে।
সবাই একটু হাততালি দাও। আচ্ছা,
যে লোকটা প্রথম দিন থেকে আজ অবধি সমানভাবে চালিয়ে যাচ্ছে, 25 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে এই জিনিসটাকে ধরে রেখেছে। আমি কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। অনুদা, সবাই এক বাক্যে বলছে অনুদা। এবার অনুদাকে বলছি একটু আসুন আর কেটে বের থাকলে
সবাই একটু একটু করতালি দিয়ে সবাইকে উৎসাহ করো।
এই ব্যক্তিটি হলো আমার বাবা। নিজে মুখে আর কি বলবো, তবে সত্যি 25 বছর ধরে তার অদম্য উৎসাহে পুজোটা কিন্তু অনেকটা এগিয়ে চলছে, যার জন্য বাড়িতে মায়ের সাথে নানান রকম অশান্তি চলছে। তবে মা পেছন থেকে সাপোর্টটা দিয়েছিল বলে বাবা হয়তো ফ্রন্ট ফুটে এত সুন্দরভাবে খেলতে পেরেছে। এবারে শুরু হলো বড়দের ছেলেদের বিভাগের খেলা। কাপগুলো এরকম টাওয়ারের মতন সাজানো আছে, একটা টুথপিকের সাহায্যে হাত না টাচ করে কাপগুলোকে উল্টিয়ে এভাবে একটা স্ট্যাক বানিয়ে রাখতে হবে।
খেলা তো জমে জমজমাট, কখনো বা জামাই শ্বশুরের মধ্যে হাড়ে রেড়ে টেক্কার, কখনো বা একই বাড়ির দুই জামাইয়ের। আর সব থেকে কি ভালো লাগে জানেন? আমাদের পাড়ার কাকু জেঠুদের উৎসাহ। অনেকেই হয়তো বয়সের ভারে লাঠি নিয়ে টুকটুক করে স্টেজের দিকে এগিয়ে আসছে খেলতে। কেউ বা হয়তো হাতে এখন অতটা জোর পায় না, কাঁপা কাঁপা হাতে টুথপিক দিয়ে কাপগুলো তুলতে গিয়ে বারে বারে পড়ে যাচ্ছে। তারা হয়তো গেমটা জিততে পারেনি, কিন্তু জীবনের কাছে তারা অনেক বড় জয়ী হয়ে গেছে তাদের এই অদম্য উৎসাহ দেখিয়ে।
দেখি ফেলে দিস না, ভেঙে যাবে।
মজার ছলে খেলতে খেলতে অর্ণব জিতে নিল ফার্স্ট প্রাইজ।
তালি, সবাই হাততালি হয়ে গেছে।
এবারে ছিল বড়দের মহিলা বিভাগের খেলা। টুথপিক দিয়ে চুড়ি তুলে এইভাবে একটা স্ট্যান্ডের মধ্যে রাখতে হবে। আর সেই খেলায় টাই হয়েছে আমার আর পাড়ার এক দিদির মধ্যে, তাই এখন হতে চলেছে টাই ব্রেকার।
কতজনের সাপোর্ট ফর হেড? হাত তোলো।
কে হেড?
মানি দিদি হেড। মানি দিদি, মানি দিদি। টেল টেল। সহেলি সহেলি সহেলি। আচ্ছা, let's see. এরকম করে জিতে গেল না।
ওঠ বাবাই ওঠ।
সো আমি পেলাম সেকেন্ড প্রাইজ।
ও দারুণ দারুণ।
এটা কেন? কখনো নয়। ওইটা কেন? না না, বড়রা কি এইরকমই?
তুলে বস, তুলে বস।
সবার এত সুন্দর সুন্দর পারফরমেন্স, কিন্তু দেখুন ভিডিওগুলো সেভাবে আপনাদের ব্লগে দেখাতেই পারছি না, ভয় যে পাছে না জানি আমাকে ইউটিউব এই গানগুলো চালানোর জন্য কপিরাইট ইস্যু না দিয়ে দেয় ভিডিওটায়।
আমি কি দোষ করেছি। পৃথিবীর যে কোনো দেশের যে কোনো একটি মেয়ের মতন আমি একজনকে ভালোবেসেছিলাম। প্রথম যেদিন ওর চোখে চোখ পড়েছিল আমার, আমি জানতাম না ওকে।
একটু দূরে নে মাইকটা।
সবাই মিলে।
সুন্দর এই গানের রেশ টেনে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। Bye bye.